স্বাধীনতার আগে কিন্তু আমার জন্ম। আমি স্বাধীনতার পরে রক্ষী বাহিনীর অত্যাচার দেখেছি, আমি আওয়ামী লীগের দুর্নীতি দুঃশাসন দেখেছি, আমি গুম দেখেছি, খুন দেখেছি, আমি দুর্ভিক্ষ দেখেছি, আমি পঁচাত্তরের সাতই নভেম্বরের বিপ্লব এবং সংহতি দেখেছি। প্রেসিডেন্ট জিয়াউর_রহমান স্বাধীনতার ডাক দিয়েছেন, স্বাধীনতার ঘোষণা করেছেন, রণাঙ্গনে যুদ্ধ করেছেন। আমি সেই নেতৃত্ব দেখেছি। প্রেসিডেন্ট জিয়া যখন স্বাধীনতার ডাক দেন উনিশশো একাত্তর সাল, আর যে সময় উনি শাহাদাত বরণ করেন উনিশশো একাশি সাল, মাত্র দশ বছরের মাথায় যিনি সাড়ে তিন বছর দেশ শাসন করেছেন, জনগণেরকে জনগণের সঙ্গে সম্পৃক্ত হয়ে, জনগণের বন্ধু হয়ে এবং যুবকদের নেতা হয়ে, তরুণদের নেতা হয়ে স্বাধীনতার যেমনি ঘোষণা দিয়েছেন তেমনি দেশ শাসন করেছেন এবং যুবক থাকা অবস্থায় প্রেসিডেন্ট জিয়া শাহাদাত বরণ করেন। তাহলে বুঝতে হবে যুবকদের স্পিরিট কত শক্ত ছিল, কত পাহাড় পর্বত ছিল। প্রেসিডেন্ট জিয়াকে দিয়ে আমি সেই উদাহরণটা দিতে চাই।